নমস্কার। কবি নরেন্দ্রনাথ দাশগুপ্তের লেখা আমরা কারা ছোট্ট যারা। আমরা কারা ছোট্ট যারা, পিঠে এখন বইয়ের বোঝা, কিলবিলিয়ে উঠছে মাথা, পালিয়ে যাব নয় তো সোজা, এটাও ঠিক মানব না আর, আরেকটি পথ চলুক খোঁজা। দূরে ওই আকাশখানা, সময় কোথা দেখতে থাকা, আমাদেরই স্বপ্ন যত রাত্রির দিন থাকে ঢাকা। চোখ দুটো যে ছলো ছলো, বইয়ের পিঠে বইটি রাখা, এবার সবাই দেব পারি এ ঘর ছেড়ে অনেক দূরে, মিলব ডানা সবুজ বনে, পাহাড় নদী দেখব ঘুরে, ধরব তখন মেঘের ছুটি, পাখির যত গানের সুরে। সবাই তখন দেখতে পাবে আজ আমাদের শক্তি কত, দুহাতে তা সরিয়ে দেব পথের কাঁটা আছে যত, দিনে দিনে হচ্ছি বড়, করব যে সব প্রতিহত। নমস্কার। আয়।